এবার যে বাইকটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার Suzuki F I S F F I ডিক্স।
এফআই ডিক্স। ওকে, কতগুলো রান করছে ভাই এই বাইকটা?
এটা মাত্র পঁয়তাল্লিশশো কিলো রান করেছে,
পঁয়তাল্লিশশো কিলো রান করছে, মানে নতুন বাইক, মানে এখনো টায়ারের দাগ মানে দাগ আছে, মানে মাত্র পঁয়তাল্লিশশো কিলো রান করা বাইক।
একেবারে নতুন বাইক। হ্যাঁ,
আচ্ছা, এই বাইকটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা যাচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই হাজার। কথা বলার কি অপশন আছে?
কথা বলার অপশন আছে।
আচ্ছা,
যশোরের smart card, digital plate, smart card.
digital plate smart card. এটা কত সালে বাইক?
এটা হচ্ছে তেইশ সালের ডিসেম্বরে কিনা, ডিসেম্বর ডিসেম্বরে খাবে।
তেইশে ডিসেম্বর, মানে এখনো আট নয় মাস মতন বয়স হয়েছে।
হ্যাঁ, ফোর বি, এটা হচ্ছে double disc, S connect, smart S connect.
ওকে, পাশে ফোর বি আছে, double disc four B, smart X connect, নতুন মডেলের যেটা আসছে লাস্ট,
হ্যাঁ, নিউ নতুন মডেল যেটা আছে, এটা ব্যাংক ড্রপ করা, যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
ব্যাংক ড্রপ করা আছে, যে কোনো জেলার নাম্বার, মাত্র চোদ্দ হাজার কিলো রান করছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার কিলো রান, রান গাড়ি ফ্রেশ একেবারে। হ্যাঁ, এটার দাম চাচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার।
এটা দাম চাচ্ছেন কত টাকা? এক লক্ষ আটষট্টি হাজার। কথা বলার কি অপশন থাকবে?
কথা বলার অপশন আছে। আচ্ছা, বাইকটা আছে, এটা আছে আপনার ফোর বি এবিএস, এটা four B A B S, on test অবস্থায় আছে।
এটাও four B, A B S, one test,
হ্যাঁ, এটা মাত্র এক হাজার কিলো রান করছে।
মাত্র এক হাজার কিলো।
হ্যাঁ, মাত্র এক হাজার কিলো রান করছে, একেবারে নতুন গাড়ি, একেবারে নতুন বাইক।
আচ্ছা, এটা কি একদম নতুন বাইক তাহলে ভাই? এই বাইকটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ কুড়ি।
দুই লাখ কুড়ি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন থাকবে। এবার একটা হিরো ইগনাইটার আছে,
হ্যাঁ, হিরো ইগনিটর, এটা হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট,
হ্যাঁ, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা এটা দশ হাজার কিলোমিটার চলেছে। এটা প্রাইস চাচ্ছে হচ্ছে এক লক্ষ কুড়ি।
এক লক্ষ কুড়ি হাজার।
যে বাইকটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার four B digital plate, smart card, যশোরের।
okay, এটা স্মার্ট এক্স কানেক্ট।
হ্যাঁ,
ওকে, এই বাইকটার প্রাইস আছেন কত টাকা?
এটা চাচ্ছে এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর। কথা বলার অপশন আছে?
কথা বলার অপশন আছে, যখন তখন নাম পরিবর্তন করা যাবে।
ওকে, যখন নাম যখন তখন নাম পরিবর্তন করা পসিবল। আচ্ছা, পাশে আরেকটা ফোর বি আছে, লাল কালার, আঠারো সালের মডেল, ইঞ্জিনে কাজ করা আছে, ইঞ্জিন ফ্রেশ।
এটা দুই হাজার আঠারো সালের মডেল, ডাবল ডিস্ক। না, ইঞ্জিনে কোনো কাজ করা হয়নি, Engine fresh.
আচ্ছা, এই বাইকটা কত টাকা হলে বিক্রি করবেন? ফিক্সড প্রাইস বলবেন।
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্স প্রাইস,
এক লাখ তিরিশ হাজার টাকায় বিক্রি করবেন, ফিক্সড প্রাইস। ওকে, মানে এই বাইক দুই বছরের পেপারস করা।
দুই বছরের কাগজ করা, কাগজ করা, যশোর।
Suzuki monotone
Suzuki monotone, এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল, ইঞ্জিন আনটাচ।
দুই হাজার আঠারো সালের মডেল,
এই সামনের টায়ারটা অরিজিনাল, পিছনের টায়ারটা পাল্টানো হয়েছে, অরিজিনাল, পিছনের টায়ারটা পাল্টানো।
মানে সামনের এটা অরিজিনাল আছে এবং রিয়ারের টায়ারটা কিন্তু নতুন, একদম নতুন টায়ার, মানে পরে চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার, দুই বছরের কাগজ করা।
ওকে, এই বাইকটার প্রাইস কত যাচ্ছেন? এক লাখ পঞ্চান্ন হাজার, দুই বছরের পেপারস করা আছে।
হ্যাঁ, কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন থাকবে।
এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশ সালের বাইক, আরটিআর, ঘোড়ার লোগো প্রথম যখন আসে।
টিভিএস আরটিআর। আচ্ছা, ঘোড়া লোগো ফার্স্ট যখন আসে, এই যে ঘোড়া লোগো, এটা একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন, দুই বছর পেপারস করা আছে।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা। হ্যাঁ,
এটা প্রাইস চাচ্ছেন কত টাকা?
এটা এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কথা বলার কি অপশন থাকবে?
অপশন আছে, কথা বলার অপশন আছে।
এটা কিনা কত আপনার? কিনা কত
পঁয়তাল্লিশে।
ভাই? এই পাশে হাং আছে,
হ্যাঁ, Hunk Hunk double disc, single damper, new মডেলের।
Hunk double disc, মানে লাস্ট যে আপডেটটা আসছে হাঙ্কের সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থায়, যে কোনো জেলা পেপারস।
হ্যাঁ, যে কোনো জেলার পেপার করতে পারবে।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এক লক্ষ কুড়ি বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার। কথা বলার অপশন থাকবে।
কথা বলার অপশন আছে।
পাশে আরেকটা গাড়ি আছে
এটা আপনার সেম গাড়ি, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা ওয়ান এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এটা এক লক্ষ পঁচিশ, মানে কম বেশি করে নেওয়া যাবে।
হ্যাঁ, কম বেশি করে নিয়ে যাবে। এটা দেখাচ্ছে আপনার দুই হাজার সতেরোর মডেল আরটিআর।
ভাই দুই হাজার সতেরো সালের এই স্টিকার আসলো কিভাবে?
এটা এটা লাগানো ভাই, মানে ওয়াইপারের বানানো, স্টিকারটা লাগানো
ও মানে স্টিকারটা লাগানো, মানে মানুষ আপনি ই করতেছেন না, বিভ্রান্ত করতেছেন না, এটা বানানো হয়েছে।
না, এটা বানানো। সতেরো সালের একশো পঞ্চাশ সিসির গাড়ি, ব্যাংক ড্রপ করা।
একশো পঞ্চাশ সিসির। আচ্ছা, ঘোড়া লোগো,
হ্যাঁ, ঘোড়ার লোগো, ঘোড়ার লোগো লাগানো হয়েছে।
ও ঘোড়া লোগো লাগানো।
হ্যাঁ, ঘোড়ার লোগো লাগানো হয়েছে, নতুন মডেল করা হয়েছে।
আচ্ছা, মানে নতুন মডেল করা হয়েছে। এটা প্রাইস কত যাচ্ছেন?
এক লাখ টাকা, ব্যাংক ড্রপ করা।
পুরো এক লাখ টাকা, ব্যাংক ড্রপ করা, যে কোনো জেলার নাম্বার করা।
হ্যাঁ, যে কোনো জেলার নাম্বার করতে পারবে, ইঞ্জিন আনটাচ।
ওকে
এটা হচ্ছে আপনার রাইডার, এই যে টিভিএস একশো পঁচিশ সিসি, দুইটা রাইডার, দুইটাই টাকা জমা দেওয়া, যে কোনো জেলার নাম্বার বের করতে পারবেন।
ভাই, দুইটা রাইডার আছে এখানে, একটা ব্ল্যাক একটা রেড, যে কোনো জেলার নাম্বার বের করতে পারবে।
হ্যাঁ,
এটা কোনটার কত দাম চাচ্ছেন?
এটা আপনার এই কালোটার দাম চাচ্ছে হচ্ছে আপনার এক লক্ষ বত্রিশ হাজার, লালটার দাম এক লক্ষ তিরিশ, দুই হাজার কম বেশি।
এক লাখ, মানে দুই হাজার কম বেশি, কথা বলে আসতে পারে।
আসার পরে, হ্যাঁ, আসার পরে কথা বলে নিতে পারবে।
এই পাশে আরেকটা গাড়ি আছে পালসার, দুই হাজার সতেরো সালের মডেল,
এটা পালসার দুই হাজার সতেরোর মডেল, ডিজিটাল প্লেট, দুই বছরের কাগজ করা, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ।
ইঞ্জিন হাত দেওয়া আছে, ইঞ্জিন ফ্রেশ পাচ্ছে। আচ্ছা, এটা এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, কথা বলার অপশন থাকবে।
কথা বলার অপশন থাকবে।